আপনাদের ষষ্ঠ স্থান দিয়ে দেবগুরু বৃহস্পতি গোচর করছে। যে রাশিগুলো সবচেয়ে বেশি লাভবান হবে তার মধ্যে কিন্তু কুম্ভ রাশি পড়ছে। কুম্ভ রাশি লগ্নের জাতক জাতিকারা এই সময় আর্থিক দিক থেকে কিন্তু খুব ভালো সুযোগ পেতে চলেছেন। দেবগুরু বৃহস্পতি যখনই 2, 6, 11 এই সব রাশি ঘরগুলো থেকে গোচর করে তখন কিন্তু খুব ভালো আর্থিক বেনিফিট আমাদের দিয়ে থাকে, বা এক কথা এটা বলতে পারেন যে আমাদেরকে মালামাল করে দেয়। আর্থিক দিক থেকে নানা সুযোগ সুবিধা এই সময় আপনারা পেতে পারেন। ভালো আর্থিক জায়গাটা তৈরি করার জন্য এটা একটা ভালো সময়। আপনারা নতুন কিছু স্টার্ট আপ করতে পারেন, পজিটিভিটি পাবেন। যদি কোনো কোর্ট কেস, লিটিগেশন ইত্যাদি চলে আসছিল, সেটা কম্প্রোমাইজের মাধ্যমে আপনারা সলভ করে নিতে পারেন। লোন চাইলে সেটার জন্য এই সময়টা ভালো, আপনারা লোন পেয়ে যাবেন। বাইরে ঘুরতে যেতে চাইলে তার জন্য ফিনান্সিয়াল একটা বেনিফিট এখানে পেতে দেখা যাচ্ছে। বৃহস্পতি হচ্ছে আপনাদের জন্য দ্বিতীয় ও একাদশের লর্ড। দ্বিতীয় পতি ও একাদশপতি উচ্চ অবস্থায় ষষ্ঠ স্থান দিয়ে গোচর করছে। এটা আর্থিক দিক থেকে সবচেয়ে বেস্ট সময় কিন্তু আপনাদের জন্য হতে চলেছে। আমি বলবো এই সময়টাকে আপনারা কাজে লাগান। নতুন কিছু শুরু করার জন্য সময়টা পজিটিভ সময়, আপনারা সাপোর্ট পাচ্ছেন ইত্যাদি জন্য যারা চেষ্টা করছেন তারা পেয়ে যাবেন।
যদি জব।
নতুন জব কোনো রকম চেঞ্জেস করতে চাইলে সেটাও আপনারা করতে পারেন, সেই দিক থেকেও আপনারা সফলতা পাচ্ছেন। তো সমস্ত দিক থেকে আপনাদের জন্য সময়টা পজিটিভ, আপনারা সময়টাকে কাজে লাগান।